দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি নাটোর তেবাড়িয়া হাটে। তো আজকে হাটে বেশ কিছু কবুতর উঠেছে, দেশি বিদেশি। সেগুলো কি দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত চলে থাকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই, কবুতর রাখলে আপনার ব্যবসার না খামারের?
হ্যাঁ জি ভাই, আমার ভাই বাড়িতে, বাড়ির কবুতর।
বাড়ির কবুতর। কি কি জাতের কবুতর রয়েছে এখানে?
এখানে আছে পোস্টার আছে, আবার হচ্ছে আপনার ওই যে কুমকা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে যে ইয়ার লাক্কা আছে।
কুকা রয়েছে, লাক্ষা কি জোড়া ম্যাচিং এটা না দুইটা দুই রকম?
না ভাই, দুইটা দুই রকম।
কালোটা এটা কি নর না মাদি?
কালোটা হচ্ছে নর, আর এই সাইকেলটা মাদি।
কালোটা নর, আর এইটা মাটি। জোড়া এক জোড়ারই তো, তাই না?
এক জোড়ারই কবুতর।
দাম কত যাচ্ছেন এটা?
ভাই বাজার খুব খারাপ, কবুতরে পাগলে পালে ভাই। কবুতর এমন একটা বাজার হয়ে গেছে, কবুতরের লাভজনক না খুবই।
হ্যাঁ, কবুতর তো আসলে লাভজনক না সব থেকে আর কি।
খাবার গম 40-50 টাকা কেজি, কিন্তু কবুতরের বাজার একবারে খুবই নর্মাল, মানে মানে কি কব, পানির দামে।
হ্যাঁ, একবারে নর্মাল।
যারা শখে বসে পালে, আমি মনে করি এটা না পালাই ভালো,
হ্যাঁ হ্যাঁ, না আর্থিক দিক তাকালে আসলে তাকানা ক্ষতিগ্রস্ত হবে, সেক্ষেত্রে শখ থেকে পারলে অল্প করে পালতে হবে।
ক্ষতিগ্রস্ত। হ্যাঁ অল্প করে হবে, সমস্যা।
সিরাজি জোড়া দাম কত যাচ্ছেন?
সিরাজি বিভিন্ন জন বিভিন্ন জন 800 900 টাকা, 700 টাকা, যে যেরকম দাম।
জোড়া না, জোড়া না পিস?
জোড়া জোড়া।
জোড়া।
হ্যাঁ, এই সিরাজি কবুতর এই দাম করছে, তাহলে কি আসলে কবুতর পালবে কি মানুষ?
এই সিরাজি ২,২৫০০ টাকা জোড়া দাম ছিল।
আমি আজকে 4-5 হাজার টাকা এই সিরাজি ওই পারে একটা লোকের কাছে 2500 টাকা দাম, 1 টাকা কম নাই দিবি না, ঠিক আছে কি? 2500 টাকা জোড়া।
কোকাগুলো কত করে দাম চাচ্ছেন?
কোকা কোলা চাচ্ছি 1000 টাকা চাচ্ছি, এখন কেউ 700 600 এরকম দাম বলছে, মানে খুবই কম একবারে।
দাম তো খুবই কম বলছে মনে হচ্ছে। এগুলো কি গোলা না গিরিবাজ?
কোনটা?
এই যে সাদা পোস্টার কবিতর, এটা দাম কত যাচ্ছেন?
এই ওই দুটো হচ্ছে আপনার পোস্টার কবুতর, পোস্টার কবুতর সাদা। এটা আমি 1000 টাকা দাম চাচ্ছি।
১,০০০ টাকা দাম চাচ্ছেন। দাম মোটামুটি সবগুলো প্রায় ১০০০-১২০০ এর ভিতরেই রয়েছে, কিন্তু অত তো চাইলে হচ্ছে না, তাই না?
তাহলে হয় মানে হয় না, মানে দাম আসলে খুবই কম বলি।
দাম কম বলছে আর কি। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। চাচা, কবিতর আপনার? কি কবিতর এগুলা?
গিরিবাজ।
গিরিবাজ কবিতর। দাম কত যাচ্ছেন এগুলো জোড়া? জোড়া দাম কত যাচ্ছেন?
জোড়া আমি চাচ্ছি 600 টাকা।
৬০০ টাকা। কেমন কি দাম বলেছে এ পর্যন্ত?
ওই 400, 450।
৪০০ ৪৫০ দাম বলেছে। দাম তো কমই বলেছে মনে হচ্ছে, নাকি না বাজার কম?
না, বাজার কম।
বাজার কম রয়েছে। ভাই, এগুলো কবিতর আপনার?
হ্যাঁ,
কি কবিতর এগুলো?
গোলা আর সিরাজি।
গোলা সিরাজি। গোলা জোড়ার দাম কত যাচ্ছেন?
গোলা ধরা 1200-1300।
১২০০-১৩০০। সিরাজি জোড়া?
গোলা 400 আর সিরাজি
ও, গোলা ৪০০, সিরাজিগুলো ১২০০-১৩০০।
1200-1300, 600-700।
কেমন কি দাম বললো? ৬০০-৭০০ দাম বলেছে। আর গোলা জোড়া
গোলা 250-300।
২৫০-৩০০। বাজার তো খুবই কম দেখছি।
খুব কম।
এটি দেখেন আপনি, এর থেকে নিলে একবার।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
ভাই কবিতর কিনছেন নাকি এটা আপনি?
হ্যাঁ দাদু,
কি কবিতর এটা?
এটা নারী
নারী গোলার?
বললো তো গিরিবাজ, এখন গোলা হতে পারে।
আচ্ছা, গিরিবাজ বলছে আর কি, তাই তো? কেমন কি দাম বলছে এটা?
আমি 180 280 দিয়ে লিছি ভাই,
280 টাকা দাম বলেছে। আপনি কত হলে নেবেন?
280 দিয়ে লিছি, 300 টাকা দাম বলছে।
ও 280 টাকা 300 টাকা দাম বলেছে, 30 টাকা কম বেশি আছে, তাই না?
হ্যাঁ, 20 টাকা কম দিয়ে লিছি।
আচ্ছা ভাইয়া, দাদা লাক্ষাগুলো কত করে বিক্রি করছেন? আচ্ছা ঠিক। চাচা কি কি কবিতর বিক্রি করছেন?
এই গোলার গিরিবাজ।
গোলার গিরিবাজ। গিরিবাজগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
গিরিবাজ ঠিক নাই, 400 450।
400 450। গোলাগুলো
গোলাও ওই 350 400।
350 400। বাজার কি কম নাকি? বাজার কম রয়েছে।
জোড়া কাটে।
ভাইয়া কবিতরগুলো আপনার?
হ্যাঁ ভাই,
এগুলো কি কবিতর?
এগুলা গোলা কবিতর ভাই।
গোলা কবিতর। সবগুলো গোলা? কত করে দাম চাচ্ছেন এগুলা?
এগুলা 200 টাকা পিস দাম চাচ্ছি।
200 টাকা পিস, 400 টাকা জোড়া। কেমন কি দাম বলেছে?
100 টাকা পিস দাম বল।
100 টাকা পিস দাম বলেছে, খুবই কম দাম বলেছে তো। এখন কি বিক্রি করবেন না কি বলছেন আপনি?
বিক্রি তো করবোই।
মানে বিক্রি করতেই হবে দাম কম হলেও, তাই না? আচ্ছা ভাইয়া। চাচা এগুলো কি কবিতর?
পোস্টার।
পোস্টার কবিতর। দাম কত যাচ্ছেন?
এটা জোড়াই ডাউন।
1000 টাকা জোড়া। কেমন কি দাম বলেছে?
এটা আমি গ্যারান্টি 100 দেন, যে জোড়া লাগলে
কত? 700-800 দাম বলেছে। দাম তো কমই বলেছে। দামে না হলে বিক্রি করার প্রয়োজন নাই। ভাইয়া আপনি কি কবিতর বিক্রি করছেন?
তুমি দেখো এখানে
আমি জাতের নাম জানি না তো এই কারণে আর কি ভাইয়া।
কোনো দেশি আছে, গিরিবাজ আছে।
দেশি আর গিরিবাজ আর কি। দেশিগুলো কত করে বিক্রি করছেন?
দেশি দু এক পিস আছে তো, বাদ বাকি সব গিরিবাজই আছে।
সবগুলো গিরিবাজ। গিরিবাজগুলো কত করে বিক্রি করছেন?
ঠিক নাই, 300 350
300 350। বাজার কি কম না ভাই? প্রচুরই কম মনে হচ্ছে,
মনে তো তাই হচ্ছে।
তাই মনে হচ্ছে না? আপনারা পালেন তো এই কারণে আর কি জিজ্ঞাসা করছি। আচ্ছা ভাইয়া। চাচা এগুলো কি কবিতার বাচ্চা?
ওরা কিং এর পোস্টার
হ্যাঁ, কিং এর পোস্টার। দাম কত যাচ্ছেন এগুলা?
ওরা 1200,
জোড়া 1200। কতদিন বয়সী বাচ্চা এগুলা?
1.5 মাস।
1.5 মাস। নিচের গুলো কি জাতের এগুলা?
ওরা রেসার, রেসার সিলভার রেসার, কালো বোম্বাই
রেসার। এটা দাম কালো মুম্বাই জোড়ার দাম কত যাচ্ছেন?
1500,
1500। এটা কয়দিনের বাচ্চা?
2 মাস।
2 মাস। আর সিলভার গুলো 2.5 মাস।
সিলভার গুলো 2.5 মাস।
দাম কি কম না বেশি রয়েছে?
দাম অনেক কম।
দাম কম রয়েছে। সালাম আলাইকুম। কি কি জাতের কবুতর বিক্রি করছেন? এছাড়া বড় কিং এটা কি জোড়ার? এটার দাম কত যাচ্ছেন? 3500 টাকা। এছাড়া আর কি কি রয়েছে? বোম্বাই রয়েছে। বোম্বাই জোড়ার দাম কত যাচ্ছেন? 1500। বাজার তো কম মনে হচ্ছে নাকি?
বুঝিনি, বিক্রি নাই। গিরিবাজগুলো কত করে বিক্রি করছেন? 400 টাকা। আর এইটা কি জাতের? হোমার কবিতর। এটার দাম কত যাচ্ছেন? 1500 টাকা। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। ভাই এগুলো কি জ্যাকোবিন? কত করে দাম চাচ্ছেন এগুলা? 2500 টাকা জোড়া। আর পোটারটা 1200 টাকা, একটাই রয়েছে। সিলভার সিরাজিগুলো কত করে বিক্রি করছেন? 2000 টাকা জোড়া। এগুলো রানিং তো, তাই না? সালাম আলাইকুম। কি কি জাতের কবিতর বিক্রি করছেন? ঘিয়া চন্দনগুলো কত করে জোড়া? 800 টাকা জোড়া। রেসারগুলো? এটা চিলা মনে হচ্ছে তো, তাই না? এটার দাম কত যাচ্ছেন? 1000 টাকা। তার পাশে ওটা ডাউক না মুখী? ওটা মুখী, নর না মাদি ওটা? এটার দাম কত যাচ্ছেন? 500। তার সামনে ওগুলো কি গিরিবাজ? গোলা কষা। ওটার দাম কত যাচ্ছেন? 800 টাকা। বাজার তো কম মনে হচ্ছে, তাই না? হুম। দাদা এগুলো সব কুকা কবিতর নাকি? সবগুলো কুকা? কত করে জোড়া এগুলো বিক্রি করছেন? 1500 টাকা জোড়া। একই দাম তো, তাই না? আচ্ছা কাকা, ধন্যবাদ। ভাই এগুলো খাওয়ার বাচ্চা বিক্রি করছেন? কত করে জোড়া এগুলো? 320 টাকা জোড়া।
বাচ্চা লাগে না?
এগুলো কার কবিতর আপনার?
বাচ্চা লাগে নাকি?
ভাই বাচ্চা বিক্রি করবে?
আরেকবার বলেন।
আপনারই কবিতর? এগুলো কি জাতের কবিতর?
সব গিরিবাজ।
সব গিরিবাজ। বাচ্চা তো মনে হচ্ছে, তাই না?
কালদমের দুইটা, মশালদম দুইটা, লোকাল গিরিবাজ দুইটা।
লোকাল গিরিবাজ কত দাম চাচ্ছে?
লোকাল গিরিবাজের দাম চাইছে 1000 টাকা।
মুসালদমগুলো?
মশালদমগুলো বাচ্চা, ওটা 800 টাকা।
800 টাকা, ওটা বাচ্চা। আর কালদম?
কালদমেরও বাচ্চাগুলো 800 টাকা।
ওগুলো বাচ্চা, সবগুলো প্রায় এগুলো বাচ্চা, তাই না? ভাই কবিতর এটা কিনছেন আপনি?
জায়গার মতো জায়গা থেকে নিয়ে যান।